আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কয়েকদিন যাবৎ আমার সিম্বা একটু অসুস্থ, যদিও ওর এই অসুস্থতার জন্য ওর দুষ্টামিতে কোনো প্রভাব পড়ছে না, আলহামদুলিল্লাহ। ও যতটুকু পরিমাণে খায় ততটুকু খাচ্ছে, ওর সব কিছুই ঠিক আছে। তবে সমস্যা হচ্ছে যেহেতু আমি দেখে ফেলেছি, আমি কিছুতেই হচ্ছে নিজেকে শান্ত রাখতে পারছি না। খুবই ভয় লাগছিল ওকে নিয়ে যে ওর কি হয়েছে। তো বাসার সবাই বলল যে এত ভয় না পেয়ে ওকে ভেটের কাছে নিয়ে যাও, জেনে আসো ওর মূলত কি হয়েছে আর এই রোগটা আসলে কিভাবে সারানো যাবে। এজন্যই আসলে সকাল সকাল আমি আর ও রেডি হয়ে গেছি। ও তো শুরুতে যেতে চাচ্ছিল, খুব খুশি ছিল, খুব তাড়াতাড়ি সে পি পটি করে ফেলছে। আমি যখন বলছি বাবা চলো আমরা একটু বাইরে যাব, এটা শুনেই হচ্ছে ও পি পটি করছে, খাবার খাইছে, মানে সব দিক থেকে একদম সে রেডি ছিল। যখন বারবার শুনছিল আমরা ভেটের কাছে যাব, ভেটের কাছে যাব, এই কথাটা হয়তো সে কোনোভাবে বুঝতে পারছে। বুঝতে পেরে এখন সে কোনোভাবেই ভেটের কাছে যাবে না। সিম্বা তো কিছুতেই যেতে চাচ্ছিল না, তাই ওকে আমি বারবার বলছিলাম যে বাবা তুমি আমাকে বিশ্বাস করো, আমি তোমাকে ঘুরতে নিয়ে যাব, তোমাকে কোনো ভেটের কাছে নিয়ে যাব না। ওকে আবার এক কথা বারবার বললেও বুঝতে পারে, এটা ওর খুব ভালো একটা দিক। যদিও এটা মাঝে মধ্যে ঝামেলারও কারণ হয়, কারণ যখন ওকে আমি ওষুধ খাওয়াই, আমি যদি মুখ দিয়ে বলি যে ওষুধ খাওয়াবো, ওই ওষুধ কথাটা শুনলে ও আর আমার কাছেই আসে না। যাই হোক, ওকে বুঝিয়ে শুনিয়ে নিয়ে আসলাম। তো যাওয়ার সময় আমি ওকে বারবার আদর করছিলাম, ওকে বলছিলাম বাবা তুমি চিন্তা করো না, তুমি ভয় পেও না, তুমি সুস্থ হয়ে যাবা, আমি আছি তো তোমার সাথে। সিম্বাকে নিয়ে ভেটের কাছে যাওয়ার পরে আসলে আমার খুব একটা ভিডিও করতে ইচ্ছে করেনি, খুবই ভয় লাগছিল ওকে নিয়ে। যখন ভেট ওকে দেখছিল আমি দোয়া দরুদ পড়ছিলাম যে আল্লাহ তুমি দয়া করো, ওর যেন গুরুতর কিছু না হয়, আমি সহ্য করতে পারবো না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ দয়া করেছেন, সিম্বার গুরুতর কিচ্ছু হয়নি, আবারও আলহামদুলিল্লাহ। তো সিম্বার যে প্রবলেমটা হয়েছে এটার জন্য ভেট ওকে ট্যাবলেট দিতে চেয়েছিল, আমি ওনাকে বলেছি যে ও ট্যাবলেট খেতে চায় না, বমি করে দেয়। এজন্য আসলে কয়েকটা ইনজেকশন দিয়েছে, বলেছে এগুলো যদি কন্টিনিউ করা হয় আল্লাহ চাইলে ও পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। সিম্বাকে তো আমি তিন মাস পর পর ক্রিমের ট্যাবলেট খাওয়াই, তবে এবার কেন জানি আমি খাওয়াতে পারিনি। মানে আমি খাওয়াতে চেয়েছিলাম, তবে ও বমি করে দিছে। আর বেশ কিছুক্ষণ আমার কাছেও আসছিল না, মানে এরকম ভাবছিল যে ও আমাকে চেনেই না। তাই আমি চিন্তা করেছি যে এখন থেকে ওকে আর আমি ক্রিমের ট্যাবলেট খাওয়াবো না, ওকে ভেটের কাছে নিয়ে আসবো, উনি সিম্বাকে ক্রিমের ট্যাবলেট খাইয়ে দেবেন। তো আজকে যেহেতু ভেটের কাছে এসেছি, এই সুযোগটা তো আর মিস করা যায় না, যেহেতু ওকে আমি খাওয়াতে পারিনি। তো আমি ওনাকে বলেছিলাম উনি যাতে সিম্বাকে ক্রিমের ট্যাবলেটটা খাইয়ে দেয়। সিম্বা কিন্তু ভেটের কাছে গেলে সব সময় ভদ্র বাচ্চা হয়ে থাকে, আর ওখানে সবাইও বলে যে ও খুবই শান্ত একটা বাচ্চা। তবে আজকে কেন জানি না সিম্বা ভেটকেই অ্যাটাক করতে চেয়েছিল ইনজেকশন দেওয়ার সময়। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।